আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার Model- Pavilion DV six. এটা আপনাদের দেখাচ্ছি। এটাতে পাচ্ছেন Core i five third gen processor, six G B RAM, ছশো চল্লিশ জিবি হার্ড ড্রাইভ। এটা Display size fifteen six Ultra. এটার Battery Backup পাবেন দুই ঘন্টার মতো। এটার সবই ঠিক আছে, শুধুমাত্র কিবোর্ডে প্রবলেম, এই জন্য আলাদা একটা কিবোর্ড পাবেন সাথে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ, প্রিন্টার পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।